এ খাড়া হ। কোনে যাচ্ছু?
বাজারে যাচ্ছি।
বয় বয় বয়। শোন শোন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটি কয়টা লোড?
আবার ব্যাপার হলে 50 টাকার লোড।
रुको जरा, सबर करो।
এটি কয়টা লোড?
আবার জিগায় 200 টাকার লোড।
এটি কয়টা?
আরে 500 টাকার লোড।
ও, তা টাকা চিনিস তুই?
হ্যাঁ।
আচ্ছা, এই টাকাগুলি আমি তোকে দেখাবো, কিন্তু তুই এর কান বন্ধ করি সারি কই পারবো?
হ্যাঁ।
তাহলে এর শক্ত ধর, এর শক্ত ধর। এর মধ্যে তোর নানির ভাতার কয়টা?
50টা।
তোর শালিক বিয়ে দেবো আমার সাথে, কয়টা হালি?
200।
रोम रोम भाइयों।
আর কালকে আমার ডয়ারে তেন কয় টাকা চুরি করছু?
500।
अबे साले।
হ্যালো। ওরা কেন?